আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার আজকে যে ভিডিওটা আমি বানাবো এটা হলো বাংলাদেশি যারা থাকেন, মা বোন এবং ভাই বোনেরা, যাদের পরিবার সৌদি আরবে থাকে এবং যারা সৌদি আরবে থাকেন, সবার উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো। আমার জীবনের অভিজ্ঞতা থেকে এবং আমি যতটুকু জানি আমি কিছু সংখ্যক শেয়ার করবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। সৌদি আরবে যে কোনো ডিস্ট্রিক্ট হোক, পুলিশে ধরলে কি করে? আপনি জিজান থাকেন, হাইল থাকেন, আলুলা থাকেন, মদিনা, রিয়াদ, যে কোনো শহরে আপনার পরিবারের একজন সদস্য সৌদি আরবে গেছে, সে থাকে। এখন যদি তাকে পুলিশে ধরে প্রথমত কি করে, এটা আমাকে বাংলাদেশ থেকে অনেকেই প্রশ্ন করেন, অনেক মা বোন, অনেক বোনেরা এবং অনেক ভাই আমাকে প্রশ্ন করেন এবং আমার সেলফোন নাম্বারে এবং আমার হোয়াটসঅ্যাপে, আমার ইমোতে মেসেজ দেন এবং কল করেন এবং আমার কমেন্ট বক্সে অনেকে আমাকে কমেন্ট করেন যে পুলিশে ধরলে কি কি সমস্যা হয় এবং কি হতে পারে। তা আমি যেতটুকু জানি আমি এতটুকুই বলবো, তবে আমি শর্টকাট করে বলার চেষ্টা করবো এই জন্য যে আমার এই সাত পাঁচ ছয় সাত মিনিটের ভিতরে পুরাটা বলা সম্ভব না। আমি চেষ্টা করবো সংক্ষেপে কিছু আইডিয়া দিতে। যদি পুরাটা আমি বলতে না পারি, পরবর্তী ভিডিওতে আমি আবার পার্ট টু হোক বা যেভাবে হোক আমি পরবর্তীতে আবার ভিডিওটা ওইখান থেকে আমি ভিডিওটা আবার বানাবো। তো প্রথমত পুলিশে যদি আপনি ধরা না দেন, যদি পুলিশে ধরে, এটা কিন্তু অনেকটা সমস্যা হয়। যেরকম ধরেন আপনি আপনার মালিকের কাজ আপনাকে নিয়ে এসে, যে কোনো কাজ আপনি নিয়েছে, আপনি ওয়ার্কশপে কাজ করেন, টেলারি কাজ করেন, হোটেলে, যে কোনো কাজ আপনার মালিক মালিকের কাজ আপনাকে নিয়েছে। এখন কি করলেন, আপনি মালিকের কাজ করেন নাই, আপনি মালিকের কাজ না কইরা আপনি অন্যের কাজ করতেছেন, অথবা বাইকের কাজ করতেছেন, আর না হয় আপনার মালিকের সাথে একটা সমঝোতার ভিতরে আইসা যে তোমায় আমি মাসে দুশো রিয়াল দিব, পাঁচশো রিয়াল দিব, তিনশো রিয়াল দিব, আমি বাইরে কাজ করি। তো আপনাকে ওই মুহূর্তে কাজের স্থানে না ধরে আপনি যাওয়ার পথে, গাড়ির পথে বা যে কোনো জায়গায় হোক আপনাকে পুলিশে ধরছে। এখন পুলিশে ধরার পরে আপনাকে হয়তো আপনার সাথে ইকামা নাই বা ইকামা আছে, বা আপনাকে জিজ্ঞাসা করলো তোমার নাম কি, কোথায় কাজ করো, আপনি সরল সাথে করে দিলেন, বলে দিলেন যে আমি তো এই জায়গায় কাজ করি, কফিলেন না কফিলেন না, আপনাকে অ্যারেস্ট করলো। বা আপনার ইকামা নাই, আপনি কোনো কিছু বলেন নাই, ইকামা নাই, আপনাকে অ্যারেস্ট করছে। এখন স্টেপটা হইলো আপনাকে যখন অ্যারেস্ট করার পরে পুলিশ কি করে, আপনাকে যখন অ্যারেস্ট করবে, অ্যারেস্ট করার পরে আপনি যে স্থান ওই স্থানে কিন্তু আপনাকে পুলিশে নিয়ে যাবে, ওই থানায়। যখন হাইলে ধরলো হাইলের থানায়, জুবাইল জুবাইল, আপনার আলুলা আলুলা, ওই থানাতে আপনি নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনার মালিক যদি ওই ওই শহরে থাকে তাহলে তো আপনার ইকামা দেখবে, আপনি জিজ্ঞাসা করবে, আপনি বলবেন শহরেটা, তোর মালিকরে আপনাকে তারা যেভাবে খুঁজে বাইর করবে। বাইর করার পরে আপনার কফিল বা আপনার কোম্পানি তারা জিজ্ঞাসা করবে যে এই নামে এই লোক আমরা এখন ধরছি, তোমরা কি করবা। ওনারা কিন্তু সত্যি পুলিশে কিন্তু একটা চান্স দিবে। যদি আপনার মালিক থেকে কোনো খবর না আসে, রেসপন্স না আসে, বা আপনার কফিল থেকে কোনো জবাব না আসে, তখন কিন্তু তারা অন্যটা সিদ্ধান্ত নিতে চিন্তা ভাবনা করে। আর যদি মালিক বলেন আমি জানি না, বিশেষ করে কিন্তু আপনার কোম্পানি এবং মালিক বর্তমানে সৌদি আরবের যে আইন, যে একটা শ্রমিক আনার পরে যদি তোমার কোনো কাজ না থাকে তাকে বাইরে কাজ করতে দিবা না, হয়তো তুমি ট্রান্সফার করে দিবে, না হলে তাকে তার দেশে পাঠিয়ে দিবে, কিন্তু অন্যত্র কাজ করতে দিবা না। যদি দেয় তোমারও জরিমানা হবে, তোমার যে শ্রমিক আছে তাকেও জরিমানা হবে। এই জরিমানার ভয়ে অনেক কফিল সামনে আসে না, ফোন দিলে ফোন বন্ধ করে রাখে, মোবাইল বন্ধ করে রাখে, বা অনেক সময় কি করে কোনো জবাবই দেয় না, মেসেজে জবাব দেয় না, তখন ওই ওনাকে খুঁজে পাওয়া যায় না ওই জরিমানার ভয়ে। জরিপটা এক টাকা এক টাকা দুই টাকা না, দশ হাজার বিশ হাজার রিয়াল না, এটা লাখ লাখ রিয়ালের একটা জরিমানা আসে কফিলের এবং শ্রমিকেরও আছে। এই জন্য কফিলটা আপনার আসে না। তখন কি করে, তখন পুলিশ কিন্তু আপনার নামে আপনাকে ধরার সাথে সাথে কিন্তু একটা ফিঙ্গার নিবে। ফিঙ্গারটা কোনো বয়েন না, ফিঙ্গারটা এই জন্যই নিবে যে আপনার নামে কোনো সমস্যা আছে কিনা, বা আপনি এইখান থেকে এইখানে কাজ করেন, বা যে কোনো একটা সমস্যা আপনার জানার জন্য ওনার ফিঙ্গারটা নেবে যে আপনার পূর্বে কোনো মালিক কেস, আপনি যখন মালিকের কাজ করেন না, বা আপনি ইকামা নাই, বা আপনি মালিকের কাম করেন কিন্তু আপনার নামে কোনো কেস আছে কিনা, আপনার নামে কোনো হুরুপ আছে কিনা, কোনো টার্মিনাল আছে কিনা, আপনার নামে কোনো কিছু আছে কিনা, এই জিনিসটা জানার জন্য তখন কিন্তু ওনারা আপনার ফিঙ্গারটা নেবে। ফিঙ্গারটা নেওয়ার সাথে সাথে সবকিছু থাকলে জানা হয়ে যাবে, যে না থাকে তখন কি করবে, তখন ওনারা আপনার মালিক যদি না পায় তাহলে এক হিসাব, আর মালিক পাইলে অন্য হিসাব। মালিক যদি পায় তাহলে আপনি জিনিসটা সময়টা বেশি, সময় সময় যাবে বেশি, যে জায়গায় জেলে ধরছে ওই জেলে আপনার থাকতে হবে বেশি। আর মালিক না পাইলে কি করবে, আপনার নামে একটা সাধারণ একটা জিডি করবে, জিডি করে আপনার একটা কেস লাগবে, লেখা হয়তো দুই দিন তিন দিন চার দিন এখানে রাখবে। রাখার পরে ওনারা দেখবে যে আপনি কোন জুনে আছেন। যদি রিয়াদের জুনে পড়েন তাহলে কিন্তু রিয়াদের জুনে পড়লে আপনি টিকিট নিতে হয়। তো আপনি এটা ভাববেন যে রিয়াদ জুনে যদি আপনি হন তাহলে আপনার আগে কিন্তু আর অন্য অনেক লোক কিন্তু ধরছে। আপনি মনে করবেন না এখানে ধরার পরে কিন্তু আমাকে সাথে সাথে দুই মাস তিন মাস চার মাসও লেগে যায়। আর রিয়াদের দিকে, রিয়াদে দাম্মাম এদিকে কিন্তু আপনার টিকিট নিতে হয়। আর যদি জেদ্দার দিকে হয় তাহলে আপনি টিকিট টিকিট নেওয়ার লাগে না, জেদ্দা জেলখানা থেকে টিকিট দেয়, আপনি যাইতে পারবেন। তবে পুলিশে ধরলে অনেক সমস্যা অনেক সময়। আবার আরেকটা আমি কথা বলে রাখি, অনেকে কিন্তু বাংলাদেশে আমাকে প্রশ্ন করেন যে পুলিশের ধরলে আমি কথা বলতে পারি না। হ্যাঁ, পুলিশে যখন ধরবে, ধরলে কিন্তু উনি সাথে মোবাইল রাখতে দেয় না। তো মোবাইল না রাখতে দেওয়ার কারণেই কিন্তু এদের সাথে যোগাযোগ করা যায় না। তো আপনারা যারা বাংলাদেশ থেকে যারা চিন্তা ভাবনা করেন, ভয় পান, চিন্তা ভাবনা করবেন না, ভয় পাবেন না। আপনি যখন ওনাকে ধরবে, ওই দেশের পুলিশ আর ওই দেশের আইন বাংলাদেশের মতো না, কথাটা খেয়াল রাখবেন। ওই দেশের আইন যত শক্ত আবার তত নরমও। আপনি যদি অপরাধ না করেন আপনার ক্ষমা আছে, আপনি যদি মানুষ না মারেন, আপনি যদি কোনো অপরাধ না করেন, আপনাকে যদি অ্যারেস্ট করে, আপনাকে যেভাবে হোক আপনার আইন কানুন সত্য বিচার সবকিছু করে কিন্তু দুই মাস তিন মাস হলেও কিন্তু আপনাকে দেশে পাঠাবে। আর যদি অপরাধ করেন, অপরাধের সাথে জড়িত হন, তাহলে কিন্তু আপনার সাজা ভোগ করতে হবে। এটা সবসময় মাথায় রাখবেন। আর জেলখানার কিন্তু আপনি যেই জেলখানায় ধরে, অনেকে বলে জেলখানার খানা কষ্ট, এই কথাটা একেবারে মিথ্যা। সৌদি আরবের জেলখানা আমি নিজেও ছিলাম অনেকদিন, জেলখানার খানা তত খারাপ না। হয়তো দুপুরের খানাটা দেয় সবচেয়ে মজবুত, খেপসা, আমরা খেপসা জিজা যেভাবে দেয়, মুরগি টুরগি খেপসা টেপসা দেয়, ফোড়া মুরগি ভাত দেয়, আর সকালে আর বিকালে আপনার নাস্তা দেয়। এই জন্য আমরা বাংলাদেশের লোকেরা বলি কি যে আমরা ভাত সবসময় খাই, এই জন্য কষ্ট হয়।
তো জেলখানায় খানা ভালো পড়ে, আপনি চিন্তা ভাবনা করবেন না। যারাই বাংলাদেশ থেকে বেশিরভাগই চিন্তা ভাবনা করেন যে আইরে কি হইলো, আমার লোকটা ধরছে, আমার ছেলেরে ধরছে, আমার স্বামীরে ধরছে, আমার ভাইরে ধরছে, মনে কি জানি কি হয়েছে, সমস্যা হয়নি, মেরে লাইনি, না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। সে যদি অপরাধী না করে, অপরাধ না হয়, না করে বা অপরাধী না হয়, তাহলে একদিন একদিন দেশে আসবে। এরপরে কি করবে, ওইখানে থাকার পর ওইখানে দুই দিন, তিন দিন, দশ দিন, হয়তো পনেরো দিন রাখতে পারে। এমন হইতে পারে যে আবার আরেকটা ওই দেশের কিন্তু আইন আছে, যেই পুলিশ ওনাকে ধরবে ওই পুলিশই কিন্তু সব জায়গায় ওনাকে নিয়ে যাবে। যদি এই থানার থেকে আপনার মালিকানা বাড়ি না হয়, অন্য ডিস্ট্রিক্ট হয়, ওই পুলিশই নিয়ে যাবে। ওইখান থেকে যদি আবার ওই পুলিশ হ্যান্ড ওভার করে, ওই পুলিশ আবার আপনাকে সফর জেলে, যেই সফর জেলে ওই নিয়ে যাবে। এই জন্য অনেক ক্ষেত্রে পুলিশরা কিন্তু ধরে ছাইরা দেয়, ধরে না। আবার অনেক সময় ভাগ্য খারাপ হলে ধরেও, অনেকে বলে বা আমি তিনবার চারবার ধরা দিচ্ছি আমাকে ধরে না, অনেকে আসতেছে না তারে ধরে লায়। তো সৌদি আরবের আপনার অনেক আইন কানুন, আপনার অপরাধী না করলে ভালো। তো এইভাবে স্টেপ বাই স্টেপ এইগুলি হয়। আমি যেগুলি বলছি এটি বাস্তব ঘটনা, এখানে কোনো লুকোচুরি নাই। তো আপনাদের জানার জন্য আমি আংশিক কিছু বললাম। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিলে আমি সবচেয়ে বেশি খুশি হই। আর আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আমি সৌদি আরবের সব কাজ করি। আমি আবারও বলছি, আমার প্রতিটি ভিডিওতে বলা আছে, আমি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। পাসপোর্ট মালুমাত, একামার নাম্বার, আপনার উমরা, উমরার বিষয়তে যদি আসতে চান বাংলাদেশ থেকে, এবং জিয়ারা বিষয় উঠাই থাকি, ফ্যামিলি বিষয় উঠাই, এবং হুরুপ্রাপ্ত যারা দেশে যেতে চান, ইকামার মেয়াদ দেশে যেতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। যে কোনো আপনি ফ্যামিলি আনছেন, আপনি জিয়ারা বিষয়ের মেয়াদ বাড়াতে চান, ফ্যামিলি বিষয়ের মেয়াদ বাড়াতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই কাজ করে থাকি। এবং সৌদি আরবে যদি কেউ আসতে চান কোম্পানিতে, আমার কাছে কোম্পানির ভিসা আছে, কোম্পানি ভিসা আমার আমার আসতে পারবেন। ভালো ভালো কোম্পানি ভিসা আছে, আমি ফ্রি ভিসা দেই না, আছে। ইউরোপের যদি কোনো দেশে যেতে চান, ইউরোপের এখন বর্তমানে আমি দুইটা দেশে কাজ করছি, এবং ফিলিপিনিতে যে কোনো সময় যোগাযোগ করবেন, আমি যে সময় যে কোনো সময় ভিসা দিয়ে দেবো পনেরো থেকে ষোলো দিনে। এবং ইউরোপের দুইটা দেশে আমি কাজ করি এখন বর্তমানে, আলবেনিয়া এবং অস্ট্রিয়া। অস্ট্রেলিয়া আপনার এটা হলো ইটালির পাশের দেশ, সেনজেনযুক্ত দেশ, নন সেনজেন না, সেনজেন দেশ। তো এখানে গেলে আমাদের বেতন খুব ভালো এবং আমরা টাকা তত বেশি নিই না। আর আমাদের সব ভিসার, আমরা ভিসার কাজগুলি বাংলাদেশে করে থাকি, সৌদি আরবে না, বাংলাদেশে করে থাকি। বাংলাদেশে করলে আমরা যেতে সুযোগ সুবিধা ভালো। এবং আপনারা মিডল ইস্টে যে দেশ দেশ থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি কেউ দেশের বাইরে যেতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর সৌদি আরবের যে কোনো কাজ আমার সাথে যোগাযোগ করবেন, আমরা বিশ্বস্ততার সাথে এবং বিশ্বাসের সাথে করে থাকি। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।